বুড়াটার সঙ্গে বিহা দিল। এই উপর কথা আর নিচের কথা।
তো হ্যালো বন্ধুরা, আজকে একটা মানে দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকম ভিডিও দেখার জন্য, এরকম ভিডিও পাবে নিত্য নতুন। আর তো আজকে Bikash Mahalir এই বছরের নতুন কালারের মহড়া পোশাক, তো আমরা চড়িদা গ্রাম আসিছি। তো চড়িদা গ্রামের কেমন কালারের মুখোশ হয়েছে, তো কেমন কালারের ড্রেস নিয়েছে, তো সেগুলো আমরা আপনাদের কাছে শেয়ার করব। তো পুরা ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর মানে মুখোশলা কেমন আছে আর কালার কেমন আছে সবাই কমেন্ট করবে শুধু। আর চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে অনেক সবাই।
বুড়াটার সঙ্গে
কি করবে গা?
ঠাকুর বাবুরা কি বলছে, কি কি পালে রে?
বসে মার খাইলো আছে আর কি, ওরকম বললে থোড়ি হবে। হ্যাঁ,
এই যে সঞ্জয় রং এই মাত্র পৌঁছিল। কি কি মুখোশ লাগা আছে?
কংস আর যমরাজটা কাটাই ঝটো করলি, আর ইহাটা আছে রাজাটা, রাজা বাইকে।
আচ্ছা, বাইকে এসেছ? আচ্ছা, দেখা যাচ্ছে মুখোশটা ছিল।
মিনিমাম 20,000 উপরে নেবে কিন্তু।
পানের খিলি এগো ডবল ডবল পানের খিলি।
আর কি বলছে?
ও তুই এত কেন গো সুন্দরী,
নেশা এটা মরদ বটে তো।
আর অনেক দিনের ভালোবাসা, এ ভাই বহু দিনের ভালোবাসা।
বাহ ঘুরা বাহ।
অত আজ কেন গো বাঁধলি রে?
বারে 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 বেটা ছেলে রে, কবে বলাবো এই বেটা ছেলের ধৈর্য বলে কোন জিনিস নাই। আমি শ্বশুর ঘর যাবো কি কোনো হাড়ে মাসে যাবো নাকি আর আসবো না? আসবো তখন কি করবো জানিস? এই উপর কথা আর নিচের কথা, আমি মাঝের কোথায় ঘুমাবো। এই উপর কথা আর নিচের কথা, আমি মাঝের কোথায় ঘুমাবো। আমার এই ছোট দেওর, বারে বারে ছোট দেওর, আমার এই ছোট দেওর ঘুমাই গেলে তাকে আধা রাতে জাগাবো। ছোট দেবর ঘুমাই। 16 বছর বয়স ছিল, আমাকে বুড়া তার সঙ্গে বিহা দিল। বারে বারে বুড়া বলছিল এতদিন ধরে একালি বাবা বাবা। এবার 16 বছর বয়স ছিল, আমাকে বুড়াটার সঙ্গে বিহা দিল। বুড়ার সঙ্গে এগো বুড়ার সঙ্গে আমার মন নাহি মেশে বলে দিহ, আমাকে দিতে যেমন আছে বলে দিহ, আমাকে দিতে যেমন আছে। দিতে যেমন আছে বলে দিহ, আমাকে দিতে যেমন আছে। এই বুড়াটা খাবো খাও কাছে, এগো এই ভাদর আছে ঘাস কাটে, ছিনাই আছি নিম তেল মাখে, আনা ফিরুন ফিটা, এগো আনা ফিরুন ফিটা, কিনে দিবে কিসে বলে দিহ, আমাকে দিতে যেমন আছে। এগো কার্তিক ঘাট মাসে এই বুড়াটা খাবো খাও কাছে, মরণ নাই খাল ভরার মাগো, এই মরণ নাই খাল ভরার মাগো, হামকে কিচন ফাঁসা ফাঁসে বলে দিহ, আমাকে দিতে যেমন আছে।
এই বলিস না ধন কাছে, তুই পাই তোকে বুদ্ধি দিছে। ঘুমায় যখন বললাম নিয়ে, এগো ঘুমায় যখন বললাম নিয়ে, ইয়ার পেটে দিবি ঘুষে বলে দিহ, আমাকে নিতে যেমন আছে বলে দিহ। ঘুমায় যখন বললাম নিয়ে, ঘুমায় যখন বললাম নিয়ে, পেটটা দিবি ঘুষে বলে দিহ। এই পুরুলিয়াই হে পুরুলিয়া,
কি হলো কি হলো?
এ ভাই কাড়া লাগাই মাথা খেয়ে আস।
বড় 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 বড়।
এ ভাই পুরুলিয়াই পুরুলিয়া,
ও
এ ভাই কাড়া লাগাই মাথা খেয়ে আস।
আর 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 আর
এ ভাই মান ভোগের কাড়া লড়াই, এ ভাই মান ভোগের কাড়া লড়াই,
কি হলো?
সবার কাড়েছে নজর। এই পুরুলিয়াই হে পুরুলিয়া, কাড়া লাগাই মাথা খেয়ে আস। বিহার লক্ষ্মীকান্ত আর বেলা দিহে হে বন্ত, নদিহার লক্ষ্মীকান্ত আরে রলাদি হে হে আর দেখো পানো কাকা, এ ভাই আরো দেখো পানো কাকার ঝাড় গায়ে ঘর, এই পুরুলিয়াই হে পুরুলিয়া। এ ভাই কাড়া লাগাই মাথা আসা। পুরুলিয়া হে পুরুলিয়া কাড়া লাগাই মাথা আসে। এই পুরুলিয়াই হে পুরুলিয়া কাড়া লাগাই মাথা আসে। গৌর মাতা কাকির। এ ভাই গৌর মাতা কাকির আর সময়।